বিয়েতে বর কনেকে বিভিন্ন ধরনের উপহার দেওয়ার প্রচলন রয়েছে। তবে এবার সামনে এসেছে বিচিত্র এক ঘটনা। বিয়েতে উপহার দেওয়া হয়েছে একশো খাটাস। উপহার পাওয়া এই প্রাণীর দাম প্রায় পঁচাশি লাখ টাকা। কী ঘটেছিল সেই বিয়েতে, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিয়েতে বর কনেকে বিভিন্ন ধরনের উপহার দেওয়ার প্রচলন রয়েছে। তবে এবার সামনে এসেছে বিচিত্র ঘটনা। বিয়েতে উপহার দেওয়া হয়েছে একশো খাটাস। উপহার পাওয়া এ প্রাণীর দাম প্রায় পঁচাশি লাখ টাকা। সাউথ চায়না মর্নিং পোস্টের বরাতে এনডিটিভির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভিয়েতনামের এক কনে তার বাবা মায়ের কাছ থেকে ভিন্নধর্মী উপহার পেয়েছে। তাকে উপহার হিসেবে একশোটি খাটাস দেওয়া হয়েছে। এর বাজার মূল্য সত্তর হাজার ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পঁচাশি লাখ টাকা। এই প্রাণীগুলো বিশ্বের সবচেয়ে দামি কফি কুজাক উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান। সাউথ চাইনিজ মর্নিং পোস্ট আরও জানিয়েছে, উপহারের মধ্যে আরও ছিল পঁচিশটি সোনার বার, বিশ হাজার ডলার নগদ, তিনশো বিলিয়ন ডলার মূল্যের কোম্পানির শেয়ার এবং একাধিক উচ্চ মূল্যের সম্পত্তি। বাইশ বছর বয়সী এই কনে, যিনি ভিয়েতনামের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বাসিন্দা, গত মে মাসে তার বিয়ের সময় তিনি এসব উপহার পেয়েছেন। বরের পরিবারও এ বিয়েতে বিভিন্ন উপহার দিয়েছেন। এর মধ্যে রয়েছে দশ তায়েল সোনা, দুশো মিলিয়ন ডং নগদ এবং হীরার গহনা। ভিয়েতনামে খাটাস অত্যন্ত মূল্যবান। একটি সন্তান জন্ম দেয়া মা খাটাসের মূল্য প্রায় সাতশো মার্কিন ডলার, আর গর্ভবতী একটির মূল্য এক হাজার পঞ্চাশ ডলার পর্যন্ত হতে পারে। এদের মূল্য একটি বড় কারণ হলো কপি কুজান কপি উৎপাদনের তাদের ভূমিকা। এই বিশেষ উৎপাদন প্রক্রিয়াজাত খাটাস পাকা কফি চেরি খায় এবং তাদের পরিপক্কতা থেকে সংগ্রহ করা কফি বিন পরিষ্কার, প্রক্রিয়াজাত এবং রোস্ট করা হয়। এছাড়া চীন ও ভিয়েতনামের খাটাসের মাংস বিলাসবহুল খাবার হিসেবে বিবেচিত হয় এবং ঐতিহ্যবাহী চীনা ওষুধের ব্যবহৃত হয়, যা এই প্রাণীর মূল্য আরও বাড়িয়ে দিয়েছে। হৃদয় আশিস, বিনোদন ডেস্ক, Biswa Bangla twenty four news.